সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। আপনারা জানেন যে গতকালকেই সাংবাদিক ইলিয়াস হোসাইন আসিফ নজরুলকে নিয়ে একদম আসিফ নজরুলের আদ্যপান্ত নিয়ে একটা ভিডিও করেছেন। এই ভিডিওর প্রেক্ষিতে একটু আলোচনা করতে চাই। আপনারা একটু খুবই লক্ষ্য করে মনোযোগ সহকারে আলোচনাটা শুনবেন। আমার আলোচনার প্রথমে আমি বলতে চাই যে আসলে গত 24-এর যে অভ্যুত্থান হয়ে গেল, জুলাই অভ্যুত্থান বলেন আর 24-এর অভ্যুত্থান বলেন, এই অভ্যুত্থানে যারা এই টেকনোলজির যুগে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিটিস করে এই সংগ্রামকে ত্বরান্বিত করেছে এবং এই সংগ্রামকে একটা মাহেন্দ্র ক্ষণে রূপান্তরিত করেছে, তাদের মধ্যে ইলিয়াস হোসাইন অন্যতম একজন সাংবাদিক। আমি আগে থেকে ওনার আলোচনা শুনি এবং ওনাকে ফলো করি। বাংলাদেশে উনি একুশের চোখ অনুষ্ঠান করতেন, তখন থেকেই, তখন ওইভাবে চিনতাম না, উনি একজন নির্যাতিত মজলুম সাংবাদিক এই হিসাবেও চিনি। বড় কথা হলো যে বাংলাদেশের বর্তমান বাংলাদেশের তৈরিতে প্রেক্ষিতে ওনার অনেক ভূমিকা আছে। এটা হলো প্রথমে ওনার কাছে আমরা কৃতজ্ঞ। আর দ্বিতীয়ত যে পর্যায়ে কথা বলতে চাই সেটা হলো যে আলোচনাগুলো ওনারা আসলে এখন সামনে আনছেন সে আলোচনার প্রেক্ষিতে একটু কথা বলি। আসিফ নজরুলের বিষয়টা একটু ওনাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। ওনাদের বলছি এই জন্য যে এখানে পিনাকিদার আলোচনায়ও আসিফ নজরুলকে প্রচণ্ডভাবে কাঠগড়ায় দাঁড় করানো হয়। তো এখন আমরা আসলে এখানে জাজমেন্ট করতে যাই একটু মানে এই কি তেলগোল পাকিয়ে ফেলি। কেন তেলগোল পাকিয়ে ফেলি? কারণ একটা সাংবাদিকের আলোচনা তো আসলে কোনো বিচারের রায় না, যে সাংবাদিক পড়ে পড়ে দিলে আমরা বুঝে ফেললাম সব কিছু, তাই না? সাংবাদিক তার এই বিভিন্ন কি বলে অ্যাক্টিভিটিসের মাধ্যমে, বিভিন্ন লিঙ্কের মাধ্যমে, হ্যাঁ, তার তথ্য, বিভিন্ন তথ্য সংগ্রহের মাধ্যমে সে একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে যে কোনো একটা বিষয় নিয়ে, সেই বিষয়ের উপর উনি আলোচনাটা করে।
ওনার ধারণা, তথ্যের উপর নির্ভর নানান পারিপার্শ্বিকতার বিবেচনা উনি কথা বলেন। তো আসলে সাংবাদিকদের এই সুন্দর উপস্থাপন এবং তাদের মিনিমাম কিছু তথ্য উপাত্তর ভিত্তিতে যখন কথা বলে, তখন আমরা যারা সাধারণ মানুষ, ম্যাঙ্গো পিপুল, তাদের কাছে অনেক ক্ষেত্রেই এগুলা আমরা খুব খাই আর কি, মানে আমরা খুব গিলি এগুলা। হ্যাঁ, মানে আমাদের কাছে মনে হয় এর বাস্তবতা সঠিকতার কাছাকাছি চলে যায়, এরকম আর কি। তো আসিফ নজরুলকে নিয়ে যে আলোচনা উনি করেছেন তার লম্বা লম্বা ভিডিও আমি মোটামুটি দেখেছি আলোচনাটা। তো পুরো আলোচনায় অনেক জায়গায় কথা বলার সুযোগ আছে। প্রথম কথা হলো যে আমি আসলে দুই একটা জায়গা নিয়ে কথা বলবো। সেটা হলো যে আসিফ নজরুলের পূর্ব পরিচয় বা অতীত নিয়ে উনি বিষয়গুলো বেশ কিছু বিষয় সামনে এনেছেন। মানে এটা কি খুব বেশি প্রাসঙ্গিক ছিল? একটা দিন শেষে আসিফ নজরুল তো গত 15-16 বছর আমরা যারা দেশে সংগ্রাম করেছি তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে সংগ্রাম করেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে কথাবার্তা বলেছে। আপনারা হয়তো নানানভাবে নানান রকম বলবেন যে কুসুম কুসুম আলোচনা করেছে, ভারতের প্রথম আলো ডেইলি স্টারের সাথে যোগাযোগ রেখেছে, নানান বিষয় বলা যাবে, ঠিক আছে। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেছেন দূর দেশে থেকে, আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। কিন্তু আপনাদের ওই আলোচনা আর রাজপথে মিছিল সংগ্রাম করে ওই ডিবি হারুনের দাবর খাওয়াতে এক জিনিস না ভাই, একটু ব্যবধান করে দেখতে হবে, আর সবার ভূমিকাতে তো গুরুত্ব দিতে হবে। ঠিক আছে, ধরে নিলাম আসিফ নজরুলের পারিবারিক বিষয়গুলো আমরা সামনে নিয়ে আসলাম। মানে আমরা কিন্তু গত আওয়ামী লীগের সময় এ বিষয়ে খুব সোচ্চার ছিলাম। আওয়ামী লীগ যখন কারো ওই বেডিং রুমের কি বলে ভিডিও প্রকাশ করতো কিংবা ফোন কল প্রকাশ করতো, আমরা খুবই নিন্দা করতাম যে ভাই হ্যাঁ এটা হয় নাকি, এটা করা যায় নাকি, কোন আইন কোন সাংবাদিকতা আপনাকে অ্যালাউ করে। তো এখন আপনাদেরকে এই যে আসিফ নজরুল কার সাথে ফোনে কথা বলছে, ওনার কি গরম হয়ে যায়, এগুলো কি কোনো ভাষা? এগুলো কি কোনো মানে এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে তো সবার অবারিত যাতায়াত আছে নাকি, ভাই বোন মা বাবা ছোট বড় প্রায় সবারই। তো এইভাবে কি করা যায়, এইভাবে কি বলা যায়, এগুলো হয়? মানে একজন রানিং উপদেষ্টাকে নিয়ে এইভাবে কি মানে বলা ঠিক হয়? আমি জানি না। ওনার নাম চেঞ্জ করেছে, আরে ভাই এরকম তো আপনি যাই দেখেন ইলিয়াস আপনার নাম আপনার ছোটকালে কি নামে ডাকতো আপনি বলতে পারবেন। আমার তো নাম, আমার নাম খোকন, আমাকে বা এলাকায় খোকন বলে ডাকে। এখন আমি রেজাউল করিম হয়েছি, তাতে কি হয়েছে? ওনার নাম নজরুল ইসলাম, উনি আসিফ নজরুল হয়েছে, তাতে কি হয়েছে আমি জানি না। আচ্ছা, আবার যে ত্রুটিগুলো নিয়ে ওনার যে ত্রুটিগুলো নিয়ে কথা বলেন, সরকারের কোন লোকটার এই ত্রুটিগুলো নাই বলেন তো একটু?
এটা বলতে পারবেন না, আপনারা দেখাইতে পারবেন না যে এই লোকটা এরকম ত্রুটিগুলো নাই। আসিফ নজরুলকে যদি সেকুলারিজম বলেন, আমি ধরে নিলাম আসিফ নজরুল সেকুলার, তো সেই ক্ষেত্রে এই সেকুলার যদি আসিফ নজরুল, দেরি হবে রাখান, যদি আসিফ নজরুলকে সেকুলার বলেন, তো সেই ক্ষেত্রে সেকুলার না কে, মানে বর্তমান মন্ত্রী পরিষদে ধর্ম উপদেষ্টাটা বাদ দিয়ে আর সেকুলারিজম চর্চা না করছে কে, আর এখনই বা না করে কে, জানি না। আবার যে অভিযোগগুলো আনলেন, যে ঘটনাগুলো সামনে আনলেন, সেই অভিযোগগুলা সবগুলাই কিন্তু আসিফ নজরুলের নামে আনলেন বেশিরভাগই। মানে এই আলোচনায় বোঝা যাচ্ছে, আমার কাছে মনে হয় যে আসিফ নজরুল মানেই সরকার, আর সরকার মানে আসিফ নজরুল। ব্যাপারটা কি তাই? He is part of government, তাই নয় কি ব্যাপারটা? 24টা টুকরা সে একটা অংশ, তো সে তো পুরা সরকার না। মোস্তফা সরোয়ার ফারুকীরে এই সংস্কৃতি উপদেষ্টা নেওয়ার কারণে আমরা সবাই কথা বলেছি, কিন্তু তাকে বাদ দেওয়া হয়নি। একমাত্র আসিফ নজরুল তাকে বাদ নিয়োগ দিয়েছে। একমাত্র আসিফ নজরুলের কারণেই নাকি মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা হয়েছে, এবং কি আবার তাকে নামানো যায়নি, পদত্যাগ করানো যায়নি, পুরাটাই আসিফ নজরুলের কারণে। আসিফ নজরুলের নাকি বাল্য বন্ধু মোস্তফা সরোয়ার ফারুকী, জানি না। তবে ইলিয়াস হোসাইনের ভিডিও থেকে আমরা অনেক নতুন তথ্য পাই, এটা মজার ব্যাপার, এটা আমাদের জন্য খুবই উপকারী। আচ্ছা, এখন পর্যন্ত অনেক আলেম ওলামারা জেল থেকে ছাড়া পায়নি, অনেক ছাত্ররা জেল থেকে ছাড়া পায়নি, মোটামুটি সব কিছুর দায় দায়িত্ব আসিফ নজরুলের উপরেই যাচ্ছে। ও মোস্তফা সরোয়ার ফারুকীকে নেওয়ার বিষয় আমি জানি না, একজন উপদেষ্টাকে নেওয়ার ক্ষেত্রে আরেকজন উপদেষ্টার মতামতই গুরুত্বপূর্ণ নাকি পুরো উপদেষ্টা প্যানেল এটা বসে তারা তাদের মতামতের ভিত্তিতে নেওয়া হয়? সিস্টেমটা আসলে বুঝতেছি না ঠিক, কারণ সরকারের ভিতরে তো 2-3 জন ছাত্র প্রতিনিধি রয়েছে, তারা তো যথেষ্ট অ্যাক্টিভ এবং কি তারা যথেষ্ট ক্ষমতাবান সরকারের ভিতরে, তারা কি প্রভাব রাখতেছে না? তারা কি ভিতরগত এই বিষয়গুলো ভালো দেখভাল করতে পারতেছে না? আচ্ছা, তারপরে এই বিএনপি 3 মাসের ভিতরে নির্বাচন চাওয়াতে আসিফ নজরুল ইসলাম বিরূপ মন্তব্য করেছেন, চটে গেছেন। এই চড়াটা তো ঠিক আছে, বিএনপি 3 মাসের ভিতরে নির্বাচন চাইতে পারে, এটা চাওয়া কি বিএনপি ঠিক আছে? এটাও আসিফ নজরুলের দোষ হয়ে গেল। ওই টিআইবি ইফতেখারুজ্জামান, উনি ইন্ডিয়ার দালাল, গোলাম মর্তুজা ডেইলি স্টারের চাকরি করে, এই জন্য মানে ইন্ডিয়ার দালাল। বিপিনুর কি জন্য ইন্ডিয়ার দালাল জানি না, বিপিনুরকেও ওনারা ইন্ডিয়ার দালালই বলেন। তো সব কিছু মিলে এই যে যারা সম্মুখ সারির যোদ্ধা ছিল গত 15 বছর, তারা সবাই ইন্ডিয়ার দালাল, প্রথম আলোর দালাল, ডেইলি স্টারের দালাল। আর আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় বাইরে থেকে কথা বলছেন, শুধু আপনারা দেশপ্রেমিক।
প্রত্যেকটা সংবাদের, আপনার প্রত্যেকটা সংবাদের মূল ভিত্তি ছিল সূত্রে জানা গেছে, মানে কোনো একটা সূত্র থেকে আপনি জানতে পারছেন। এই সূত্রটা কি? এই সূত্রটা কি আমাদের কাছে পরিষ্কার? আমরা এরকম খবরকে নিয়ে আমাদের এখানে একটা মানে এই 15 বছরের ফ্যাসিবাদ পতন হওয়ার পর ভঙ্গুর একটা রাষ্ট্রকে আমরা মেরামত করতেছি। এই মুহূর্তে এই জাতীয় এই আপনাদের এই জাতীয় আলোচনাগুলো আমার তো মনে হয় যে অনেক ক্ষেত্রে ঐক্য বিনষ্ট করে। যে ঐক্যের ভিত্তিতে আমরা এখন দেশ গড়ব, দেশ গড়া উচিত, সে ঐক্যটা অনেক ক্ষেত্রে আমার মনে হয় বিনষ্ট হয়। তো যাই হোক, আমি তো আসলে রাজনীতি খবরাখবর অত ভালো রাখতে পারি না। ইলিয়াস হোসেনের ভিডিও থেকে অনেক তথ্য পাওয়া গেছে, কিন্তু ওনাদের সকল তথ্যই তো আর কোনোভাবেই প্রমাণিত না। আন্দাজভিত্তিক কথাবার্তা বা কোনো না কোনো জায়গার তথ্য হইতে পারে, এরকম অনেক তথ্য আগামীকাল আমি দেখবো যে হওয়া ঠিক আছে, হইতে পারে আগামীকাল আমরা শুনবো আসিফ নজরুল ভিলেন, ঠিক আছে। এখন ওনাদের আলোচনার কারণে আমাদের উপকারটা হয় যে উভয়ের উপকার হয়। কীরকম উভয়ের উপকার হয়? আসিফ নজরুল যদি ভিলেনি চিন্তাধারা তার মাথায় থাকে তো সে মোটামুটি শুধরে নিতে পারে, সে লড়ে চড়ে বসতে পারে। আবার আমরা আসিফ নজরুল ব্যাপারে সাবধান হয়ে যেতে পারি, জনগণরা আর কি। সেই ক্ষেত্রে এই ভিডিওর মানে পজিটিভ স্তর আছে নিঃসন্দেহে, কোনো সমস্যা নাই। কিন্তু এইটা আবার অনেক ক্ষেত্রে ঐক্যকে, আমি যেটা বললাম, ঐক্যকে বিনষ্টও করে। এই জন্য আসলে এই আলোচনাগুলো কিভাবে করা উচিত বা করা উচিত কিনা বা করা উচিত না, আমি আসলে মন্তব্য করতে চাই না। এরা যারা আলোচনা করছেন তারাই এই বিষয়গুলো ভালো বলতে পারেন যে কিভাবে আলোচনাগুলো করা দরকার, আর আদৌ করা দরকার কিনা, আর করা দরকার হলে কিভাবে করা দরকার। তো আমি এতটুকু বলতে পারি যে আমার সবচেয়ে স্পর্শকাতর জায়গাটা এই ভিডিওর, সেটা হলো যে পার্সোনাল বিষয়গুলো। যেমন ইলিয়াস যখন এই আমেরিকায় সাংবাদিকতা করে বা কি ইউটিউবিং করে, তখন তার বাড়িতে যখন হামলা হয়, কনক সরোয়ার যখন আমেরিকায় ইউটিউবিং করে বাংলাদেশের পক্ষে, তখন তার বোনকে যখন এই গ্রেপ্তার করে নিয়ে যায়, ওটা কিন্তু ওটা নিয়ে আমরা কথা বলেছি। অতএব একটা জায়গার ক্ষতের কারণে অন্য জায়গা ধরে টানাটানি, সে যে ব্যক্তি হোক, এই জায়গাটা ঠিক আছে কিনা আমরা মানে বিবেচনা করা দরকার। যাই হোক, ভালো থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।